আখাউড়া খাল যেটা যেটা কাজ চলছে দীর্ঘদিন ধরে, এটা দেখার জন্য এসেছি কতটা অগ্রগতি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আগরতলা শহরে প্রায় সময় অনেক ব্যক্তির অভিযোগ থাকে যে মশার উপদ্রব বেড়েছে। আমরা যেটা পর্যবেক্ষণ করলাম, আমাদের ধারণা হয়েছে যে এখানে কাজ করার জন্য কাজ করতে বাদ দিয়ে দিয়ে কাস্টিং করতে হয়, এটা কিছুটা করতে হবে, কিছুটা শহরবাসীর এটা মেনে নিতে হবে। কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব হওয়াতে আমাদের ধারণা হচ্ছে যে এটা যদি আমরা ক্লিয়ার করে দিই তো এটা হয়তো আমরা উপদ্রব থেকে মানুষ বাঁচতে হবে। সেদিকে চিন্তা করে আমরা আমাদের পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সহ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কমিশনার সাহেব এসেছেন, আমরাও আমাদের যারা এজেন্সি কাজ করছেন ওদের সঙ্গে কথা বলে আমাদের যারা আধিকারিক পৌর নিগম কথা বলে সিদ্ধান্ত হয়েছে সপ্তাহে দুদিন করে বাটটা কাটা হবে, যাতে জলটা স্বাভাবিক ফ্লো থাকে। শহরে যে জলটা জমে থাকে বিভিন্ন ড্রেনে, তার থেকে মশার উপদ্রব হয়, মশা তৈরি হয়। সেই কারণে মশার উপদ্রবটা আগরতলা শহরে বেড়েছে আমাদের এদিকটা। এমনিতে আগরতলা পৌর নিগম থেকে প্রতিটি ওয়ার্ডে ফগিং মেশিনের মাধ্যমে মশা তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। আমাদের স্প্রে মেশিন আছে, আমাদের আলাদা লোক আছে। সার্বিক আমাদের আগরতলা পৌর নিগম ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম প্রতি বছরই চলে, প্রতি সময় চলে। এবার যেটা আমরা লক্ষ্য করলাম, আমাদের মনে হয়েছে যে এই কারণে মশার উপদ্রব বেড়েছে, সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আজকে পর্যবেক্ষণ করেছি, বিভিন্ন আমাদের পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছে, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমার সঙ্গে কথা বলে সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এজেন্সি বলা হয়েছে যে যাতে জল যাতে না জমে সেদিকে লক্ষ্য রেখে কাজটা করার জন্য। কাজটা বন্ধ করা যাবে না, কারণ কাজটা অনেকদিন ধরে চলছে, এটার উপর নির্ভর করছে অনেকটাই। এদিকে ড্রেনটা হয়ে গেলে সার্বিকভাবে আগরতলা শহরে পার্মানেন্টলি মশার উপদ্রব বন্ধ হয়ে যাবে।
এই কাজটা কবে নাগাদ শেষ হতে পারে?
ওরা তো বলেছেন সামনে দুই এক মাসের মধ্যে শেষ করে দেবে।
কাজটা দীর্ঘদিন ধরে চলছে এবং পিডব্লিউডির কাজ এইভাবে ড্রেন, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও ড্রেন বান দিয়ে এভাবে কাজটা করা, ড্রেন বন্ধ করে।
না না, এটা বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কি, খালি জায়গা থাকলে একদিকে, এখানে প্রতিটি বাড়িঘর আছে, ওদের এই বাড়িঘরগুলি রক্ষা করার পর কাজগুলি করতে হচ্ছে। সেক্ষেত্রে যারা এজেন্সি নিয়েছে বা পিডব্লিউডি যারা দায়িত্বে আছে বা আমরা যারা দেখছি, কিছুটা অসুবিধা হচ্ছে। কিছুটা অসুবিধার সম্মুখীন হতে বড় কাজ করতে গেলে, এটা আগরতলায় প্রথম বড় একটা এত বড় খাল যেটা আমরা কভার ড্রেন করা হচ্ছে, এটা একটা বিশাল কাজ, এটা সময় দিতেই হবে আর কিছুটা কষ্ট স্বীকার মানুষকে করতেই হবে, কারণ এটা খালি জায়গার মধ্যে ড্রেন না, এটা প্রত্যেকটি বাড়ি আছে, এগুলিকে রক্ষা করে ড্রেনগুলি করতে হচ্ছে। তারপর বর্ষা, স্বাভাবিক যান চলাচল রক্ষা করা, ড্রেনের ফ্লো রক্ষা করা, সব দিকে রক্ষা করা কিছু সময় লাগবে। তবু আমি বলবো যে ভালো কাজ হচ্ছে, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে।
তারপর জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু কম হচ্ছে, মানে প্রয়োজনের থেকে কম হচ্ছে, যে যার কারণে শহরের বিভিন্ন অংশ প্লাবিত হচ্ছে।
না, সেই কারণে তো আজকে দেখা আমাদের প্লাবিত হচ্ছে বলতে আমরা শহরে আমাদের পাম্পগুলি চালু আছে, রাস্তায় জল থাকে না, কিছু কিছু জায়গায় বাদ দেওয়াতে কিছুটা অসুবিধা হচ্ছে, এটা সত্যি কথাই। সেই কারণে আজকে পর্যবেক্ষণ করলাম এবং আমাদের ইঞ্জিনিয়ার প্রকৌশলীর সঙ্গে আমরা কথা বলে সিদ্ধান্ত নিয়েছি সপ্তাহে দিন তারা কাজ কাজ চালু রাখবে, সপ্তাহে দুদিন করে বাদটা কেটে দেবে যাতে জলের স্বাভাবিক ফ্লোটা থাকে। আর পাম্প লাগানো আছে, আরও বেশি পাম্প লাগানোর কথা বলা হচ্ছে যাতে সার্বিকভাবে কোথাও কোনো ড্রেনে জল না জমে। কাজে
যেহেতু কাজটা পিডাব্লিউডির, কিন্তু পৌর নিগম তার নিজস্ব পাম্পগুলো চালাচ্ছে এই রাস্তা জলগুলো খালি করার জন্য, এই কাজটা তো পিডাব্লিউডি করার খুব প্রয়োজন ছিল, যে যিনি কাজটা নিয়েছে ওনার।
না, বিষয়টা এরকম না, বিষয়টা কাজ যেই নেই, লোকগুলি তো আমাদের সাফার কি করছে পৌর নাগরিক, পৌর পৌর নিগমের তো আমাদের দায়িত্ব প্রত্যেকটি লোকের সমস্ত কিছু ফেসিলিটি দেওয়া, তাদেরকে রক্ষা করা সমস্ত দিক থেকে। সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আমরা আরও চারটা পাম্প লাগাবো। আমরা চাইবো যে শহরে যাতে কোথাও জল না জমে, মশা যাতে উপদ্রব, মশা যাতে না বৃদ্ধি পায়।
Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা যাচ্ছিলাম আমি, আমি সকালবেলা ভাঙছে দেখা।
February by by try করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে, তো মার্চের মধ্যে তো শেষ হয়ে যাওয়ার আশা করছি রাস্তা সহকারে।
রাস্তা সহকারে।
একটু তো আপনারা তো দেখছেন যে একটু মাঝে মাঝে এই জিনিসটা আমাদের কাজে একটু দেরি হচ্ছে এই কারণে যে জলটাকে আমরা বের করার দেওয়ার জন্য ব্যবস্থা করে রাখতে হচ্ছে।
অনেকটাই।
তো আজকে মেয়র স্যার এসছেন, ডিসিশন হয়েছে সপ্তাহে দুদিন আমরা জলটাকে নিষ্কাশনের ব্যবস্থা করব, আর ওই তার মাঝেই আমরা কাজটাকে কন্টিনিউ করতে পারবো। তো ওটাকে সামনে মানে লক্ষ্য রেখে আমরা টার্গেট রাখছি বাই মার্চ রাস্তা সহ কাজটাকে যাতে শেষ করা যায় সেই চেষ্টা করবো আমরা।
স্যার, শহরের অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা হবে এটা, যেটা দুটা দেশের মধ্যে চলাচল রাস্তা দিয়ে। কি বিশেষত্ব, কি নতুনত্ব থাকবে এই রাস্তায়?
এটা তো আপনার ফোর লেন হচ্ছে, মাঝখানে আপনার আইল্যান্ড থাকছে, সবকিছু মিলে একটা নতুন একটা রাস্তা হবে, সুন্দর হবে এটা আশা করছি। মাস্টিক অ্যাসফল্ট দিয়ে আমরা করবো।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।